সি ইউনিটের ভর্তি পরীক্ষার মাধ্যমে শেষ হয়ে গেল গুচ্ছ ভর্তি পরীক্ষা কার্যক্রম। গুচ্ছভুক্ত হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রে আজ সুষ্ঠু ও সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে স্নাতক পর্যায়ের প্রথম বর্ষের সি ইউনিটের ভর্তি পরীক্ষা। শুক্রবার সকাল 11টায় পরীক্ষা শুরু হয়ে দুপুর 12টায় শেষ হয়। হাবিপ্রবি কেন্দ্রে উক্ত ইউনিটে মোট পরীক্ষার্থী ছিলেন 986 জন। পরীক্ষা শুরুর পর হাবিপ্রবির ডক্টর মোহাম্মদ কুদরতে খুদা একাডেমিক ভবন পরিদর্শন করেন হাবিপ্রবি উপাচার্য প্রফেসর ডক্টর এম কামরুজ্জামান। পরিদর্শন শেষে ভর্তি পরীক্ষার সার্বিক পরিস্থিতি নিয়ে তিনি উপস্থিত সাংবাদিকদের বলেন,
আজকে সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো এবং খুবই সুন্দরভাবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ছাত্রের উপস্থিতিও প্রায় 92, আশা করছি আনুমানিক 92% মতো হবে। আর আমাদের এ এবং বি ইউনিটের পরীক্ষাও যেমন সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, তেমনি আজকে জিএসটি ভর্তি যে পরীক্ষা গুচ্ছ, জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষার সি ইউনিটের পরীক্ষা সহ আমরা সামগ্রিকভাবেই এ, বি এবং সি ইউনিটের পরীক্ষা খুবই সুন্দর সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। আমি এই এত সুন্দরভাবে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার জন্য আমাদের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সহ যারা অভিভাবক হিসেবে এখানে এসেছেন এবং যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে সবাইকে আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সফল আয়োজনের জন্য। আগামীতেও এই ভর্তি পরীক্ষা যেটি, সেই ভর্তি পরীক্ষা যতটা সুন্দরভাবে ভোগান্তিহীনভাবে আয়োজন করার সেটি প্রচেষ্টা অব্যাহত থাকবে আমরা আশা করছি। এবং খুবই সুন্দর পরিবেশে সকলের সহযোগিতায় একটি চমৎকার একটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো।
কোনো অনাকাঙ্ক্ষিত বা অপ্রীতিকর কোনো ঘটনা পরীক্ষা?
না, আজকে বেশ সুন্দর, সবাই পরীক্ষার্থীর সংখ্যা যদিও কম, খুব সুন্দর করে সুন্দরভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সুশৃঙ্খল পরিবেশে চমৎকার আয়োজনের মাধ্যমে।
হাবিপ্রবি কেন্দ্রে আসা পরীক্ষার্থী এবং অভিভাবকেরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন,
ভালো, সব দিক দিয়ে অনেক ভালো। মানে এখানকার পরিবেশ প্লাস হচ্ছে ভাইয়াগুলো অনেক হেল্প করছে, সব দিক দিয়ে অনেক ভালো।
কোশ্চেন সেরকম হার্ডও ছিল না, আবার মানে সহজও ছিল না, আবার বলা যায় না, মোটামুটি ভালোই ছিল। তবে হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ ভালো দিয়েছে।
কেন্দ্রের পরিবেশ কেমন ছিল বা কেন্দ্রে যারা গার্ডে ছিলেন ওনাদের আন্তরিকতা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো ছিল মোটামুটি সব কিছু। না, ওনাদের ব্যবহারটা অমায়িক ছিল, বলার মতো না, সুন্দর ব্যবহার ছিল, পরীক্ষা ভালো হয়েছে।
বা আর
কোয়েশ্চেন অতটা হার্ড ছিল না, মোটামুটি ভালোই হয়েছে।
পরীক্ষার মানে কেন্দ্রের পরিবেশ কেমন ছিল বা যেনারা গার্ডে ছিলেন তাদের
পরিবেশ ভালোই ছিল, মানে সবাই অনেক মানে ভালো ব্যবহার করছে, তেমন কোনো সমস্যা হয়নি।
প্রশ্নপত্রে কোনো বিষয় কঠিন মনে হয়েছে কিনা বা কোনটা বেশি সহজ মনে হয়েছে?
না, তেমন একটা কঠিন হয়নি কোশ্চেন।
হ্যাঁ, মানে এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ খুব শান্ত শিষ্টভাবে দেখা যাচ্ছে যে পরিবেশ খুব খুব ভালো।
নাঈম ইসলাম সংগ্রাম, বাহান্ননিউজ, হাবিপ্রবি।